দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো গলদা চিংড়ির মালাইকারি। তো আজকে গলদা চিংড়ি মালাই করব টক ঝাল মিষ্টি। দেখুন এখানে প্রথমে ভেজে নিচ্ছি চিংড়িগুলো। প্রথমে কড়াইতে তেল দিয়ে একে একে ভেজে নিলাম। এরপরে দেখুন পেঁয়াজ দিয়েছি, একই তেলে পেঁয়াজটা ভেজে নেব। এরপরে মশলা দেখুন এখানে রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ একত্রে এবং সাহা মরিচ, সাহা জিরা। এরপরে আলু বোখরা, এখানে পাউডার দুধ গুলে নিয়েছি। এরপরে দেখুন এখানে কাজু বাদাম বাটা আছে ব্লেন্ডারের ভিতরে, কাজু বাদাম বাটা 200 গ্রাম। সব মশলা একে একে এখানে দিয়ে দিলাম। ওই যে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার দেখুন গলদা চিংড়িগুলো দুইভাবে ভেজে নিয়েছি, একটা গোল হবে একটা লম্বা হবে। দেখুন এটা গোল ভাজা, এটা লম্বা ভাজা। মাছের ভিতরে কাঁচা কাঠি দিয়ে সোজা করে তারপরে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। এরপরে দেখুন আমার যে মূল মশলাটা এটা বলক চলে আসছে, ওখানে এবার দিয়ে দিছি ভেজে রাখা মাছগুলা, গলদা চিংড়ি বড় সাইজের। তো এখানে মূলত বিয়ে বাড়িতে রান্না হচ্ছে। তো আমার পোড়াটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে বেশি ঝোল রাখি নাই, শুকনা শুকনা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুব মজার।